নমস্কার, Folklore and Heritage Studies YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সম্ভাষণ জানাই। এবং এখন আমি আলোচনা করব একটা প্রথা, যেটা মূলত নৃবিজ্ঞানের একটি প্রথা, বিশ্বজুড়ে বিভিন্ন জনজাতির মধ্যে প্রচলিত প্রথাটি, যাকে কনিষ্ঠত্ব মানে উত্তরাধিকারের একটি প্রথা, যেটা কনিষ্ঠ সন্তান উত্তরাধিকার পায়, যাকে বলা হয় Ultimogeniture। আমরা জানি যে জ্যেষ্ঠত্ব বা প্রাইমোজেনিচার এবং কনিষ্ঠত্ব বা Ultimogeniture, এটা দুটো প্রথা, উত্তরাধিকার লাভের প্রথা। তো আমি এর আগে জ্যেষ্ঠত্বটা আলোচনা করেছি আগের ভিডিওতে, আজকে করছি কনিষ্ঠত্ব বা যে প্রথার মাধ্যমে কনিষ্ঠ সন্তান, মূলত বিভিন্ন প্রজাতির মধ্যে পুত্ররাই বেশি পেয়ে থাকে, তবে কন্যা সন্তানও পায়। এবং বাবা মার মৃত্যুর পর সর্বকনিষ্ঠ যে সন্তান সে সম্পত্তির পুরোটা পায় অথবা বৃহৎ অংশই পেয়ে থাকে, একেই Ultimogeniture বলা হয়। এবং ভারতবর্ষে বহু জনজাতির মধ্যে এই প্রথা আছে এবং দক্ষিণ ভারতের বাদাগা জনজাতির মধ্যে দেখা যায় যে বিবাহের পর এক এক করে পুত্র সন্তানেরা তার পিতার ভিটে ছেড়ে চলে যায়, কিন্তু সবথেকে ছোট যে পুত্র, কনিষ্ঠ পুত্র, সে পিতামাতার সঙ্গেই বাস করতে থাকে। তার বিয়ের পরেও সে বাস করতে থাকে এবং তারপরে বৃদ্ধ বয়সে তাদের দেখাশোনা করে এবং বাড়ি ঘর এবং সমস্ত সম্পত্তি কিন্তু ওই ছোট পুত্রই পাওয়া যায়, পায়। এবং এই জিনিসটা পুরুম কুকুই আদিবাসীদের মধ্যেও আছে যে বাড়িটা এবং সমস্ত সম্পত্তি আলটিমেটলি কনিষ্ঠ পুত্রই পাবে, তার কেননা সেই পিতামাতাকে শেষ পর্যন্ত দেখাশোনা করে। আবার মেয়েদের মধ্যেও যে এই Ultimogeniture আছে সেটার প্রমাণ হচ্ছে খাসিদের মধ্যে। এটা একটা ম্যাট্রিয়ার্কাল বা মাতৃতান্ত্রিক সমাজ, সেখানে দেখা যায় মায়ের কনিষ্ঠ কন্যাই কিন্তু সমস্ত সম্পত্তির উত্তরাধিকারিণী হয়। এবং তিনি শুধু সম্পত্তি পান তা নয়, কনিষ্ঠ সন্তান পিতামাতার কাছে থাকে, সমস্ত সম্পত্তি দেখাশোনা করে, পিতামাতার যত্ন আত্তি করে, তাদের মৃত্যু পর্যন্ত কনিষ্ঠ সন্তানই তাদেরকে সমস্ত কিছু দেখভাল করে রাখে। তো সেই কারণেই যদি নিজের কন্যা না থাকে তাহলে বোনের কন্যাকেও অন্তত এই উত্তরাধিকারিণী করা হয়, বোনঝিকে। তো সেক্ষেত্রে কিছুতেই কোনো অবস্থাতেই এই কন্যা সন্তানের ওপর থেকে এই অধিকার অন্য কারোর কাছে বর্তায় না। তো যাই হোক, এই কনিষ্ঠত্বের একটা অর্থনৈতিক তাৎপর্য আছে।
যে জ্যেষ্ঠরা কি হচ্ছে, বিয়ে করছে প্রথমের দিকে, তারপর তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু কনিষ্ঠরা তো পরিবারের মধ্যে থেকে যাচ্ছে, তারাই শেষ পর্যন্ত পিতামাতাকে দেখছে, তারা আর ছেড়ে যেতে পারছে না কেন, তখন আর পিতামাতার কাছে আর কোনো পুত্র সন্তান কন্যা সন্তান কেউ নেই, তো তারা তো ছেড়ে যেতে পারছে না। এবং আমরা জানি যে আমাদের বিভিন্ন বিশ্বজুড়ে যে সমস্ত লোককথা প্রচলিত, বিশেষ করে বাংলার লোককথাগুলোতে কনিষ্ঠ পুত্র সবসময়ই জয়লাভ করে, কনিষ্ঠ পুত্র সবসময় ভালো হয়, ভালো মনের হয়, তাদের অনেক বেশি মূল্যবোধ থাকে। তো কনিষ্ঠ পুত্র বা সন্তানকে আমাদের যে ঐতিহ্য সেখানে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। কেন মনে করা হয় কোল পোছা সন্তান বলে। কোল পোছা সন্তান মানে সে হচ্ছে লাস্টের কোলের সবচেয়ে আদরের সন্তান। যে কোনো পরিবারেই দেখা যায় যে বড় সন্তান যেমন আদরের হয়, যে কনিষ্ঠ জ্যেষ্ঠত্ব এই কারণে এসেছে, ঠিক সেরকম মানে কনিষ্ঠ যে সন্তান সেও খুব আদরের হয়। মাঝের যে সন্তানরা তারা সমানভাবে ভাগ পেল, কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি যে জাপানে সে তার নিজের শেয়ার যা পাওয়ার ভাই বোনদের সঙ্গে পেয়ে যাবে, তারপরে শুধুমাত্র ভিটে বাড়ি যেটা, যে বাড়িতে অ্যানসিস্টাররা বাস করেছে সেই অ্যানসিস্টারদের বাড়িটা কিন্তু কনিষ্ঠ সন্তানই পায়, বিশেষ করে কনিষ্ঠ পুত্র পেয়ে থাকে। চেঙ্গিস খানের ক্ষেত্রে মঙ্গলদের মধ্যে এই প্রথা আছে এবং চেঙ্গিস খানের যে হোমল্যান্ড, যে তার যে মানে বাড়ি, বিশাল বিশাল যে সম্পত্তির উত্তরাধিকার উত্তরাধিকার তিনি পেয়েছিলেন, সেটা পুরোটাই কিন্তু তার কনিষ্ঠ পুত্রই পেয়েছিল। সুতরাং এই যে মানে Ultimogeniture, এটা বিভিন্ন সমাজেই কিন্তু খুব কমন। বলা হচ্ছে a principle of inheritance in which the right of succession belongs to the youngest child. এটাকে শুধুমাত্র Ultimogeniture বলে তা নয়, এর আরও একটা নাম আছে, সেটা হচ্ছে জুনিয়র রাইট, মানে কনিষ্ঠের অধিকার। আর একটা পোস্ট্রিমোজেনিচার বলা হয়, পোস্ট্রিমোজেনিচার বা Ultimogeniture বলা হয় বা জুনিয়র রাইটস বলা হয়। এবং এটা পুত্রদের মধ্যেও বর্তায়, কন্যাদের মধ্যেও বর্তায়। এবং বিশেষ করে দেখা যাচ্ছে যে বিভিন্ন জনজাতির মধ্যে এই প্রথাটা বিশেষভাবে প্রচলিত। এস্কিমোদের মধ্যেও কিন্তু, এস্কিমো যারা একেবারে আমাদের মেরু অঞ্চলে বাস করে, তাদের মধ্যেও দেখা যায় যে কনিষ্ঠ সন্তানই পিতা পিতা বা পিতামাতার সম্পত্তির বেশিরভাগটা পাচ্ছে এবং কনিষ্ঠ পুত্ররাই শেষ পর্যন্ত বাবা মাকে দেখভাল করছে। বার্মার কাচিন উপজাতিরা তাদের ছোট সম্পদ, ছোটো জন যে, সে তার সমস্ত সম্পত্তি পায় এবং দেখা যাচ্ছে সমস্ত পুত্রের মধ্যেই বা কন্যাদের মধ্যেই সব সম্পত্তি ভাগ করে দেওয়ার পর ডাবল পার্টটা, ডাবল অংশ বা ডবল হচ্ছে সম্পত্তি কিন্তু ছোট পুত্র বা ছোট কন্যা পেয়ে থাকে। এইভাবে পৃথিবীব্যাপী বিভিন্ন জনজাতির মধ্যেই কনিষ্ঠত্ব একটি খুব উপযোগী এবং জনপ্রিয় একটি প্রথা। তো সেটা।
আমাদের সমাজেও প্রচলিত আছে। আমাদের সমাজে মূলত জ্যেষ্ঠত্ব প্রচলিত আছে। তবে কোনো কোনো সমাজে, আমাদের দেশেও আমি ওই যে বললাম বাগাদাদের বাদাগাদের কথা বললাম, পুরম কুকি কুকিদের কথা বললাম, কিংবা খাসিদের মধ্যে বললাম, বিভিন্ন জনজাতির মধ্যে কিন্তু আজও এই কনিষ্ঠত্ব বা কনিষ্ঠ সন্তানের পুরো ভিটে বাড়ি পাওয়া বা সম্পত্তি পাওয়ার অধিকার স্বীকার করে নেওয়া হয়েছে। তো এই কারণে আমাদের বিভিন্ন গল্পের মধ্যেও এ ধরনের বিষয় থাকে বা বিভিন্ন লোকসংস্কৃতির উপাদানের মধ্যে এই ধরনের কিছু জেস্চার লক্ষ্য করা যায়। তো সুতরাং আমরা যখন এরপরে লোক কথা নিয়ে বিশ্লেষণ করব তখন।